আপনি কি শুধু নাম করেন ঠাকুরের, আর কিছু করেন না? করেন না? আমি জানতে চাইছি, অর্থাৎ আমি জানতে চাইছি, আপনি যখন নাম করেন ঠাকুরের, তখন কিভাবে নামটা করেন? মনে মনে নাম করেন তো, না মুখে মুখে আলোচনা আপনার আওয়াজ করে নাম করেন? যখন আপনি নাম করছেন তখন ঠাকুরের ছবিটাকে কি স্মরণ করছেন? হ্যাঁ না না? প্রমাণেই আমার তো পূর্বজন্মের কিছু স্মৃতি নেই, তাই না? তাহলে কোথায় ছেদটা হচ্ছে? স্মৃতিবাহী চেতনার ছেদটা কোথায় হচ্ছে বলুন? মৃত্যুর সময়। কেন হচ্ছে? এ উত্তর কিন্তু কোথাও পাবেন না, একমাত্র যুগপুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra দিয়েছে। কি বলেছেন? যে মৃত্যুর সময় কি হয়? কি হয় মা বা দাদারা বলুন, কি হয়? একটা অন্ধকার নেমে আসে, একটা সুড়ঙ্গের মধ্য দিয়ে যেতে হয়, এবং সেটা ভয়ঙ্কর কঠিন। মনে রাখবেন, যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো সব থেকে বড় ভয় কি? মৃত্যু ভয়। বলুন তো মৃত্যু ভয়টা আমাদের চেনা ভয়, মানে জানা ভয়, না অজানা ভয়? কে বলছেন অজানা ভয়? কজন বলছেন অজানা ভয়, কজন বলছেন জানা ভয়? কেউ কি বলছেন জানা ভয়? কিন্তু মৃত্যু ভয়টা একটা জানা ভয়। তার কারণ আমরা বহুবার আমাদের মৃত্যু হয়েছে এবং বহুবার জন্মেছি, তাই না? আপনারা শুনেছেন বোধহয় যে 84 লক্ষ যোনি পেরিয়ে মানুষের জন্ম হয়। তাহলে কতবার জন্মেছে, কতবার মৃত্যু হয়েছে? তাই এটা জানা ভয়। এটা যারা বলে যে অজানা ভয় বেশি ভয়ের, তারা ভুল বলে, জানে না। জানা ভয় সবচেয়ে বেশি ভয়। তাই মৃত্যু ভয়টা আমাদের জানা, সেই জন্যই মৃত্যু কেউ চায় না। এই জন্য ঠাকুর বলছেন মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এখন ঠাকুরকে কেউ প্রশ্ন করতেই পারেন যে মৃত্যুকে কি অবলুপ্ত করা যায়? মৃত্যুকে কে রুখবে? পারবে? কিন্তু ঠাকুর বলছেন পারা যায়। কি বলছেন? কিভাবে পারা যায়? প্রথমত ঠাকুর চাইছেন এই দেহটাই যাতে দীর্ঘজীবী হয়। কি করে দীর্ঘজীবী হতে পারে? ভীষণ চাইতেন ঠাকুর। ঠাকুর কখনোই চাইতেন না যে কারো অকাল মৃত্যু হোক, কখনোই চাইতেন না। এই দেহটাই যাতে দীর্ঘজীবী হয় তার জন্য কি দরকার বলুন? আহার, বিহার এবং কথাবার্তা, অর্থাৎ যেটাকে বলে আধ্যাত্মিক, মানসিক এবং দৈহিক সদাচার। দৈহিক সদাচারের মধ্যে পড়ে মানে ঠিক মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, খাওয়া দাওয়া ঠিক করা। আপনারা কি খান? বেশিরভাগ কি খান? জানি না কি খান আপনারা, হয়তো অনেকে আমিষও খেতে পারেন, নিরামিষ। যারা নিরামিষ খান তাদের জন্য বলছি, ঠাকুরের বলা আছে যে নিরামিষ যারা আহার করেন তাদের প্রোটিনের ডেফিসিয়েন্সি হতে পারে, প্রোটিনের অভাব ঘটতে পারে। সেই জন্য ঠাকুর কতগুলি টোটকা দিয়েছেন। বলেছেন যে কাঠবাদাম, যেটাকে ইংরেজিতে বলে আমন্ড, কাঠবাদাম এবং তিল, তিল বাটা, এখন তো সাদা তিল খুব ভালো, সাদা তিল আর কাঠ বাদাম বেটে বা মিক্সারে মিক্স করে মানে পেস্ট করে রেখে দেবেন। এটা মিনিমাম 1 চামচ করে খাবেন, তাতে আপনার প্রোটিন ডেফিসিয়েন্সিটা হবে না। তাই এবং নিরামিষ খাবেন এই কারণে, অন্য কোনো কারণ বাদ দিন, সবচেয়ে বড় কারণ এটা অন্তত আপনার অনেক রোগ থেকে বাঁচাবে। যেমন মাংস যারা খায় তাদের একটা প্রধান রোগ হচ্ছে দাঁতের রোগ, কারণ দাঁতের ফাঁকে লেগে যায়। এটা একটা কথা। কাজে কাজেই নিরামিষ আহারটা অন্য কথা বাদ দিন, শরীরের জন্যই দরকার, দীর্ঘজীবী হওয়ার জন্যই দরকার। তবে এটাও ঠিক করতে হবে, এখন আপনি যদি নিরামিষ ভোজনটাকে প্রচুর তেল ঘি মশলা দান করেন তাহলে সেটা আমিষ খাবারের চেয়েও খারাপ, সেটাও বুঝতে হবে। আপনাকে ভালো মানে মুখরোচক করতে হবে, কিন্তু তেল ঘি কম দিতে হবে, এইভাবে চলতে হবে। এবার মানসিক সদাচার কাকে বলে? একজন দাদা এসে ঠাকুরকে অত্যন্ত কায়দা করে অন্যের নিন্দা করছে। তো ঠাকুর সব শুনে কি বললেন জানেন? বললেন যে তোমার কথায় একটা নিন্দার ঢেকুর খুঁজে পেলাম। দেখবেন আমাদের এই স্বভাবটা খুব আছে, কি বলুন তো, আমি দেখেছি আমাদের সঙ্গে একটা কতগুলো ইয়ে ছিল, এক ভদ্রলোক এসে বলতো খবর শুনেছেন, মানে সে যেন ব্রেকিং নিউজ দিচ্ছে, মানে টিভিতে যেমন ব্রেকিং নিউজ দেয় কি, আরে অমুক বাড়ির মেয়েটা তো চলে গেছে ওই বকাটা ছেলের সাথে, এই খবরটা দিয়ে সে কি আনন্দ, তার উল্লাস। আর বেশ তখন অন্যান্য লোকেরা কি বলছেন জানেন? জানতাম তো, আমি আগেই জানতাম। হ্যাঁ দেখুন আগেই সে জেনে, অর্থাৎ এটা তার কিরকম দেখুন পরনিন্দা করা। ঠাকুর কি বলছেন? পরনিন্দা করা মানেই অন্যের দোষ নিজের ভিতরে বাসা বেঁধে গেছে। চিন্তা করুন, এটা হচ্ছে মানসিক ব্যভিচার। তাই মানসিক সদাচার রাখতে হবে, পরের নিন্দা কম করতে হবে, পরের দোষ কম দেখতে হবে। আগে সেলফ ক্রিটিক্যাল হন, আপনি নিজের দোষ খুঁজুন, তারপর পরের দোষ খুঁজুন। এটা মানসিক। আধ্যাত্মিক ঠাকুর কি বলছেন পুণ্যপুঁথিতে? খাঁচার পাখিকে কি দিতে হয়, মানে হ্যাঁ কি যেন দানা দিতে হয়, মানে খাবার দিতে হয়। এখন খাঁচাটা কি? আমাদের খাঁচাটা কি? আমাদের শরীর। আর পাখিটাকে আমাদের আত্মা, তাকে খাবার দিতে হবে, তাই না? এই হেমকবির একটি গান আছে, আপনারা শুনেছেন, যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি, হ্যাঁ মরণ আধার রাতে তুমি কি রহিবে সাথে। মানে এই আবাস ছেড়ে, মানে এই শরীরটা ছেড়ে যখন আমি মরণ রাতে বেরোবো, তুমি থাকবে তো আমাদের সাথে, আমার সাথে। তুমি কি তখন বাহু প্রসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে আলো আখির কিরণে উজ্জ্বল আঁখি পাতে, তুমি কি রহিবে সাথে। এটা হেমকবির লেখা গান। ঠাকুর কি বলেছিলেন এই গানটা শুনে?
হেমদা, কেন বলুন তো? হচ্ছে হেমদা এই গানটাকে ঠিক লিখেছেন না ভুল লিখেছেন, কি মনে হয়? বলছেন, যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি, মরণ আধার রাতে তুমি কি রহিবে সাথে? কারণ ওই বললাম মৃত্যু ভয়টা সবচেয়ে বড় ভয়, তখন তুমি থাকবে তো? কারণ ওই যে অন্ধকার সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাব, তখন তিনি যদি না থাকেন সে ভয় ভয়ঙ্কর। সেজন্য বলে না, শেষের সেদিন ভয়ঙ্কর। তাই কি বলছেন, তুমি কি রহিবে সাথে? বলুন তো, হেমকবি গানটা ঠিক লিখেছেন না ভুল লিখেছেন? কি মনে হয় আপনাদের? বলুন। ভুল লিখেছেন, এক জায়গায় ভুল, কি ভুলটা বলুন তো? কোথাও একটা ইয়েস, কোথাও একটা সন্দেহ প্রকাশ যে ঠাকুর তুমি থাকবে তো আমার মৃত্যুর সময়, তো কোথাও সন্দেহ। তাই ঠাকুর বলছেন, লিখুন, তুমি যে রহিবে সাথে, তুমি যে তখন বাহু পসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে আলো আখির কিরণে উজ্জ্বল আঁখি। ভাই ভাই, সময় হয়ে গেলে কিন্তু আমাকে বলবেন, আমি বলতে গেলে আমার সময় ঠিক থাকে না, আমি সেই জন্য বলে রাখছি। তা দেখুন কথাটা, যে আমরা মৃত্যুর সময় তাকে চাই, কারণ মৃত্যু বড় ভয়ঙ্কর। ঠাকুরের বলা আছে যে মরণকালে যে ভাব ধরে আপনি যাবেন, আমি বাণীটা সবটা বলতে পারছি না, হ্যাঁ, সেই ভাবের অনুসরণে আপনার জন্ম হবে। আচ্ছা, আপনার কি মনে হয় না আপনাকে দেখে আপনি পূর্বজন্মে কেমন ছিলেন? আমি খানিকটা বুঝতে পারি, আমি নিজের কথা বলছি, কেন জানেন? আমি ঠাকুরকে দেখেছি চোখের সামনে, মানে দেহের যখন তিনি ছিলেন, 1967 সালে আমি গিয়েছিলাম Deoghar এ, আমার বাবা মা এবং আমি ঠাকুরকে তখন বসা দেখেছি, এবং ঠাকুরের কাছাকাছি বহুবার গেছি, কারণ বাচ্চা ছিলাম তো, আর ঠাকুরকে কেন্দ্র করে এই বসে থাকতেন, আর দুটো বাঁশের ইয়ে ছিল, সেই বাঁশের ফাঁক দিয়ে বাচ্চা ছেলে হিসেবে যে কেউ যেতে পারত, আমরা তখন বাচ্চা ছেলে চলে যেতাম। ঠাকুরকে দেখেছি। দেখুন, ঠাকুরকে তো দেখলাম, এখন বারবার আমার মনে হতো যে আচ্ছা একটু বড় বয়সে কেন ঠাকুরকে দেখলাম না, ওই বাচ্চা বয়সে দেখলাম কেন? আমি কি মনে করি জানেন, খুব ভালো হয়েছে, কারণ আমি হচ্ছে জন্ম তক্কবাগীশ, মানে আমার স্বভাবই হতো যদি যুবককালে ঠাকুরের সঙ্গে দেখা হতো তাহলে কি হতো জানেন, ঠাকুর যা বলতেন আমার স্বভাব অনুযায়ী আমি তার উল্টোটা বলতাম। কি করবেন, স্বভাব আমার, আমার স্বভাবটাই হচ্ছে লোকে যা বলবে তার উল্টোটা এস্টাবলিশ করে নিজে প্রচার পাবো, প্রচার পেতে চাই, মানে নিজে। তার মানে বুঝুন, আমি যদি এরকম হই, আমি পূর্বজন্মে কিরকম লোক ছিলাম বলুন তো? কিরকম মনে হয়? অনেকটা আমার নিজের মনে হয় অধ্যাপক পঞ্চানন সরকারের মতো, তার্কিক ছিলাম, বদমাইশ ছিলাম, লোকের শুধু এইসব করেছি। খানিকটা বোঝা যায়, মনে রাখবেন, নিজেকে স্টাডি করলে পূর্বজন্মে আপনি কেমন ছিলেন বোঝা যায়, বুঝে নিজেকে সংশোধন করে। এখন কি করি জানেন, এখন অতটা চেষ্টা করি অন্তত, সব জেনেও তাও পারি না। এই আস্তে আস্তে বলছিলাম আমি, এই যে আমার স্বভাবই হচ্ছে এই মানে স্পষ্ট কথা বলে ফেলা, সেটা ভালো না যদিও। ঠাকুর কিন্তু কি বলেছেন জানেন, একজন এসে বলছেন, ঠাকুর আমি কিন্তু খুব স্পষ্ট কথা বলি বলে অফিসের লোকেরা আমাকে দেখতে পারে না। তা ঠাকুর বলছেন স্পষ্ট কথা বলিস তো ঠিক আছে, কিন্তু তোর বস যে, তার যদি ভালো গুণ কিছু থাকে তো সেটাকে প্রশংসা করিস না কেন? খুব দামি কথা কিন্তু, মনে রাখবেন, আপনাদের সবাইকে বলছি, এটা দৈনন্দিন জীবনে খুব প্রয়োজন। কেন কি জানেন? ঠাকুর বলছেন স্তুতি করবি। কারণ আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার কলেজের একজন প্রিন্সিপাল ছিলেন, তার সঙ্গে আমার হতো না, সে বেশিরভাগটাই খারাপ কাজ করতো, ফলে আমি তার নিন্দা করতাম, সমালোচনা করতাম। কিন্তু তারও তো কিছু ভালো দিক ছিল, একেবারেই কি ছিল না, সেগুলো আমি কিন্তু বলতাম না, আমি তার নিন্দাটা করতাম। পরবর্তী ক্ষেত্রে যখন ঠাকুরের এইটা পড়লাম যে পরে সুখ্যাতি অভ্যাসে নিজের অভ্যাস অজ্ঞাত সারে ভালো হয়ে যায়, তখন আমি পরবর্তী যে প্রিন্সিপাল এলেন, আমি ঠিক করে রেখেছিলাম যে আমার স্বভাবটাকে আমি চিনে ফেলেছি। আমার স্বভাবই হচ্ছে মানুষকে সমালোচনা করা, মানুষের খারাপ দিকটাকে হিট করা। তো এবার আমি ঠিক করেছি যে না, ওই প্রিন্সিপালের যদি সামান্য ভালো গুণ থাকে মাইক্রোস্কোপ নিয়ে দেখব যে কিছু ভালো গুণ আছে কিনা, আর সেটাকে নিয়ে প্রশংসা করব। বুঝতে পারছেন? যেরকম ওনার একটা ভালো গুণ ছিল কি, উনি যখন খেতেন আবার খানিকটা অন্যকে ভাগ দিতেন। তা আমি গিয়ে বলতাম, স্যার আপনার এই জিনিসটা কিন্তু অপূর্ব। বলে কোনটা? এই যে আপনি কিছু খেলে অন্যকে দেন, আমি তো দিই না, এটা আপনার অপূর্ব। এই কথাটা বারবারই বলতাম। উনি বলতেন, আরে একই কথা তুমি বারবার বলো কেন? আমি তোকে বলতাম না, বলতাম বাবা আমি ঠাকুরের কাছ থেকে শিখেছি একটু। এবং সত্যি কথা বলতে উনি যতদিন ছিলেন আমার খুব আনন্দের দিন কেটেছিল। তাই বুঝতে হবে যে স্তুতি করতে হয়, স্তুতি করা আর খোসামত করা এক জিনিস নয়। মানুষের নিন্দা খারাপটাই শুধু দেখবো আর ভালোটাকে দেখবো না, তার মানে আমি এক পেশে, আমি বায়াসড, এটা ঠিক না। তাহলে এটা মানসিক সদাচার। আর আধ্যাত্মিক সদাচার আপনাকে নামের মাধ্যমে আধ্যাত্মিক সদাচার। এই নামটা যখন করবেন, বারবার যখন আপনি নাম করছেন, তাতে কি হচ্ছে বলুন তো? আচ্ছা, এবার আমার শেষ কথা বলুন তো, আপনি কি শুধু নাম করেন ঠাকুরের, আর কিছু করেন না? করেন না? আমি জানতে চাইছি, অর্থাৎ আমি জানতে চাইছি, আপনি যখন নাম করেন ঠাকুরের, তখন কিভাবে নামটা করেন? মনে মনে নাম করেন তো, না মুখে মুখে আলোচনা, আপনার আওয়াজ করে নাম করেন? মনে মনে নাম করেন না? আওয়াজ মাঝে মাঝে আওয়াজ করে করলেই যে খুব অন্যায় হবে তা কিছু নয়, তবে ঠাকুর বলেছেন এটা যত আওয়াজহীন হয় ততই ভালো, এটা ঠিক। কিন্তু আওয়াজ মাঝে মাঝে করলেই যে খারাপ তা কিন্তু নয়, সেটা আলাদা কথা। কিন্তু আপনি যখন মনে মনে এইটা করছেন তখন আর কিছু করেন? এটা আমার জানার ইচ্ছে। করেন কি? অর্থাৎ সোজাসুজি প্রশ্নটা করছি, যখন আপনি নাম করছেন তখন ঠাকুরের ছবিটাকে কি স্মরণ করছেন? হ্যাঁ না না?
করছেন? করেন তো? সবাইকে জিজ্ঞেস করছি, কিন্তু করেন তো? যদি করে থাকেন ঠিক কাজ করেন, যদি না করে থাকেন ভুল করবেন। কেন বলছি? এটা বোঝাটা এতটুকু কঠিন নয়। তার কারণ আমাদের যে নাম, ঠাকুর আসার আগেই কিন্তু তিনি নামটা দিয়ে গেছেন। যে নামটা আমরা পাচ্ছি দয়ালবাগে, আগ্রা দয়ালবাগে ঠাকুর আসার আগেই এই নাম ছিল, আমাদের যে নাম দিয়েছে। কিন্তু তখন কে ছিল না বলুন তো? তখন কে ছিল না? নামটা ছিল, কিন্তু কে ছিল না বলুন তো? অ্যান্সার দিন। ইয়েস, নামই ছিল না। আপনারা বলছেন ঠাকুর ছিল না। ঠাকুর কে? ঠাকুর হচ্ছেন নামই। হ্যাঁ, ঠাকুর হচ্ছেন নামই। যেমন আমি কথা কথা বলছি, এই বাচ্চা, এই সরি, এই একটা বাচ্চা ছেলের কথা বলুন। এই ছেলেটি ধরুন আপনার ছেলের নাম রবি, তা আপনি মনে করুন সে নেই, আপনি বলছেন এই রবি রবি বলে চিৎকার করছেন। আচ্ছা, যখন রবি রবি বলে নাম করছেন তখন আপনার মনে ওই রবির ছবিটা কোথাও মাথাতে খেলছে না? হ্যাঁ না না বলুন তো? অবশ্যই খেলছে, কারণ জগতে হাজার হাজার রবি থাকতে পারে। আপনি কিন্তু যখন রবি বলে ডাকছেন তখন নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুরকে ডাকছেন না, ডাকছেন কি আপনার ছেলেকে, যে বিশ্বে একজনই, তাই না? তাহলে লক্ষ্য করে দেখুন, যখন আমাদের নামটা করছি, শুধু নাম করলে হবে? নামিকে ধরবো না। তাই এটা মনে রাখবেন, শুধু নাম নয়, নামের সাথে নামি। নামিকে যদি স্মরণ না করেন তাহলে কাজটা কত পার্সেন্ট হলো? শুধু যদি নাম করেন তাহলে কাজটা কত পার্সেন্ট হলো বলুন? 50%। 50% হলো না কিন্তু। তাই বারবার ঠাকুরের ছবিটাকে আপনার মনের আয়নায় বারবার দেখবেন। আপনার মনের মধ্যে একটা আয়না আছে না নেই বলুন তো? আছে, কিন্তু মাঝে মাঝে কিন্তু ঢাকা পড়ে যায়। একটা গান আছে না, মাঝে মাঝে কেন মেঘ আসে তোমারে দেখিতে দেয় না, বলছে না? এখন দেখবেন হয় কি, এই যে রামকৃষ্ণ কি বলছেন, যে দেখবে একটা পুকুর, সেখানে কোনো পানা নেই, পরিষ্কার পুকুর, আর একটা পুকুর পানা আছে। সূর্য কিন্তু আলো দিচ্ছে দুটো পুকুর কি, কিন্তু সূর্যকে কোথায় দেখা যাচ্ছে? যেখানে পানা নেই সেখানে দেখা যাচ্ছে, আর যেখানে পানা আছে সেখানে কি সূর্য নেই? আছে, কিন্তু দেখতে পাচ্ছি না কেন? ওই পানা আছে। তাই মনে রাখবেন, যখন আপনি ঠাকুরের ছবিটা আপনার আয়নায় দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে কোথাও না কোথাও বিষয় আপনাকে পেয়ে বসেছে, শয়তান আপনাকে পেয়ে বসেছে। তখন চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি। আমি শেষ একটি কথা বলেই উপসংহার পর্বে শেষ করি, যে মনে হতে পারে যে এই নাম ধ্যান বা আধ্যাত্মিক পথ খুব জটিল পথ, সেটা একদিক থেকে ঠিক, কিন্তু একদিক থেকে সরলও বটে। অতি সাধারণ মানুষ সেও কিন্তু চাইলে ঈশ্বরকে পেতে পারে। প্রমাণ ঠাকুর নিজে। ঠাকুর একদিন বলছেন যে একদিন ভোরবেলায় যাচ্ছিলাম, দেখছিলাম একটা দুর্বা ঘাসের উপরে এক বিন্দু শিশির জমেছে। চেয়ে দেখলাম ওই এক বিন্দু শিশিরের মধ্যে সারা সূর্যের প্রতিফলন হয়েছে। এটা দেখে ভারী ভরসা হলো। ভাবলাম এই ছোট্ট একটি দুর্বা ঘাস, যার বুকে এক ফোঁটা শিশির, সে যদি তার বুকে এত বড় সূর্যটাকে ধারণ করতে পারে, তাহলে আমি পারবো না আমার পরম পিতাকে আমার ভিতরে ধারণ করতে? এটা ঠাকুর বলেছে। সুতরাং ভয়ও নেই, কিন্তু তাকে ধরে এগিয়ে চলুন, আর মানে প্র্যাকটিসটা ধরে রাখুন, মানে অনুশীলনটা ছাড়বেন না, এবং কি হবে না হবে সে চিন্তা করবেন না, অনুশীলনটা চালিয়ে যান। দেখবেন একটা সময় আপনার যে অনুভূতি হবে তার থেকে আপনি বুঝতে পারবেন what is what.